দুজনের নাম আমি বিশেষ করে উল্লেখ করব। অনেকেই কাজ সবাই করেছে, তার মধ্যে এই যে আবু সাঈদ এবং মীর মুগ্ধ, এ দুজনের আত্মত্যাগের মধ্যে দিয়ে কিন্তু আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। অনেক দূরে এরা কিন্তু আমাদের সাহস জুগিয়েছে, এরা কিন্তু অনেক কিছু শিখিয়েছে যা কোনো দিন এদেশের মানুষ, এ দেশ, এ জাতি কখনোই তাদেরকে ভুলে যাবে না। তারা সত্যি অনেক বড় কাজ করেছে, অনেক বড় কাজ করেছে, আমাদেরকে পথ দেখিয়েছে, আগামী দিনের সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ দেখিয়ে দিয়েছে। আমরা মানে নিঃস্বার্থভাবে দেশের জন্য আমরা কাজ করব, এটাই আমার ইচ্ছা। আমি কোনো রাজনীতির সঙ্গে জড়িত না, আমি একজন চলচ্চিত্র শিল্পী। সেই ষাটের দশক থেকে আজ অবধি এই চলচ্চিত্রের সাথে আমি বিভিন্নভাবে জড়িত আছি। আর সত্যি কথা বলতে কি, দেখেন এই যে বন্যা বলেন বা বিভিন্ন সময় যে আমাদের যে ক্রাইসিস, আমাদের দেশে অনেক সময় অনেক রকমের দুর্ভিক্ষ অনেক কিছু হয়। আমার মনে পড়ে, এই মুহূর্তে বলতে ইচ্ছা করছে আপনাদের সামনে, যে অনেক আগের কথা বলছি, যে তখন এই বন্যার সময় কিন্তু শিল্পী সমিতি বা শিল্পী সমিতির মানে লোকজন নীরবে ছিল না, সবাই আমরা কিন্তু সেই মনে আছে আমার, এই তখন তো এরকম আমাদের মানে টাকা পয়সারও তেমন কোনো একটা ব্যবস্থা ছিল না, আমাদের ফান্ড ছিল না। তো এই ফান্ড তৈরি করার জন্য আমরা তখন এই চিটাগং ঢাকায় স্টেডিয়ামে আমরা কিন্তু ফুটবল খেলেছি। আমরা ফুটবল খেলে আমরা সেই টাকা মানে আমরা আর্ন করেছি, সেই পয়সা দিয়ে কিন্তু আমরা এই সমস্ত বন্যা কবলিত এলাকায় গেছি, আমরা তাদেরকে খাদ্য দিয়েছি, বস্ত্র দিয়েছি, তাদের সাথে মিশে তাদেরকে সমবেদনা দিয়েছি, সাহস জুগিয়েছি। এই ছিল তখনকার কাজ। এখনও অবশ্যই আমরা আরও আমরা আমাদের মন পরিবর্তন হয় নাই, অনেক কিছু বদলে গেছে, কিন্তু শিল্পীদের মন, আমাদের মন কিন্তু সেই আগের মতোই রয়ে গেছে। শিল্পীদের মন কিন্তু অন্যরকম, তারা মানুষের পাশে সব সময় থেকেছে, সম সব সময় মানুষের পাশে থেকে সব রকম কাজ করেছে এবং এখনও আমরা করব, আগামীতেও করব। আমাদের আগামী প্রজন্মও এই ধরনের কাজ করবে। এবং আমি মনে করি যে এই যে এখনকার যে নতুন মানে যে এই যে প্রজন্ম বলেন, নতুন যারা কাজ করছে, তারা যেভাবে মানে কাজ করছে, মানুষকে সহযোগিতা করছে, সাহায্য করছে, মানে এটা দেখলে সত্যি চোখে পানি ধরে রাখা যায় না। অনেক তাদের কাছ থেকে আমরা যে এদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম, তাদের এই কর্মকাণ্ডের জন্য আমরা অনেক কিছু শিখতে পারলাম।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন রাইজিং বিডি ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।